Please subscribe and press the bell icon.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। তো আজকে আমরা জানবো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে হরষপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে হরষপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং এটি হরষপুর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা চার মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর তিনটা বাইশ মিনিটে এবং এটি হরষপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি হরষপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা একত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে হরষপুর যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।